হাই, আজকে আমি আর একটা খুবই কমন টপিক নিয়ে ডিসকাশন করব। খুবই কমন বলতে গেলে এখনকার মানুষের মধ্যে সবারই প্রায় এটা সমস্যা আছে। আপনি যদি দশজন মানুষকে এই সমস্যা জিজ্ঞেস করেন, তার মধ্যে ছ সাতজন হয়তো এই সমস্যায় সাফার করছে। সেটা কিসের সমস্যা? সেটা হচ্ছে গ্যাসের সমস্যা। এখন আপনি যাকেই জিজ্ঞেস করবেন বলবে প্রচুর গ্যাস হয়ে যাচ্ছে, বদ হজম হচ্ছে, একটু খেলেই পেট ফাঁপাচ্ছে, পেটে মাঝে মাঝে হালকা হালকা ব্যথা করতে থাকে, হুম, যা খাই তাতেই গ্যাস হয়ে যায় এবং পায়খানার সমস্যা হয়। কখনো কেউ বলে আমার সবসময় মাঝে মাঝে দুবার তিনবার করে পাতলা পায়খানা হয়, কেউ বলে আমার একদিন দুদিন পর পর পায়খানা হয়, ঠিকঠাক করে পায়খানা হয় না, কেউ বলে কখনো পাতলা পায়খানা হয়, আবার কখনো কষা পায়খানা হয়। হ্যাঁ, সেই সমস্যাটা নিয়ে আজকে কথা বলবো। সেটা হচ্ছে IBS. এই IBS জিনিসটা কী? এর ফুল ফর্ম হচ্ছে ইরিটেবল বাউল সিনড্রোম। কেন এর নাম দেওয়া হয়েছে? কারণ এটা বাউলকে, আমাদের যে গাটকে ইরিটেট করে, তাই এর নাম দিয়েছে ইরিটেবল বাউল সিনড্রোম। এটা নিয়ে এখনও রিসার্চ চলছে। অনেক রকম কারণ থাকে যেগুলোর জন্য এগুলো বাড়ে, সেগুলো আমি বলে দিচ্ছি, যদিও সেগুলো বুঝতে পারবেন না। হাইপারসেন্সিটিভ রিয়াকশান হতে পারে, ফুড ইনটলারেন্স। ফুড ইনটলারেন্স মানে হচ্ছে যে কারো কারো মানে সবার হজম ক্ষমতা সমান নয়। কেউ দেখবেন দুধের জিনিস খাচ্ছে, দুধের জিনিস বা দুধের কোনো প্রোডাক্ট তার হজম হচ্ছে না। কেউ দেখবেন ময়দা জাতীয় জিনিস খাচ্ছে, এটা বলে দুধের জিনিসগুলো ল্যাকটোজ ইনটলারেন্স, মানে সেগুলো খেলেই তার সমস্যা হচ্ছে। কেউ দেখবেন ময়দা জাতীয় জিনিস খাচ্ছে, ময়দার যে কোনো জিনিস যখন খাচ্ছে তার সমস্যা হচ্ছে। আর কারো দেখবেন ওই দুটোই খেলে সমস্যা হচ্ছে। আবার কারো কারো দেখবেন বার্লি ইনটলারেন্স, মানে বিয়ার টিয়ার এইসব জাতীয় জিনিস খেলেও সমস্যা হচ্ছে, বা কারো সবগুলোতেই সমস্যা হচ্ছে। এগুলোকে বলা হয় ফুড ইনটলারেন্স। এই জাতীয় জিনিসগুলো হজম করার ক্ষমতা ওনার নেই, সেখান থেকেও কিন্তু IBS হয়। আরেকটা হতে পারে ফুড অ্যালার্জি থেকে হয়, হাইপারসেন্সিটিভ রিয়াকশান থেকে হয়। তো মেইন জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে স্ট্রেস। স্ট্রেস কী করে যে সমস্ত কিছু জিনিসটা কিন্তু বাড়িয়ে দেয় হচ্ছে স্ট্রেস। যে মানুষ যত বেশি স্ট্রেসে থাকবে, সারাক্ষণ টেনশান, চিন্তা, এখন আমাদের প্রত্যেকের জীবনেই সকাল থেকে রাত অবধি আপনি যখনই তখন দেখবেন সবসময় স্ট্রেসের মধ্যে আছেন, কন্টিনিউ আপনি স্ট্রেসের মধ্যে থাকছেন, তো ঘুম ঠিকঠাক হচ্ছে না। তো এই জিনিসগুলো কিন্তু দেখা গেছে যে ওই আইবিএসটাকে বাড়িয়ে দেয়, ইরিটেবল বাউল সিনড্রোম এই জিনিসটাকে বাড়িয়ে দেয়। তার ফলে এই সমস্যাগুলো আরও বাড়তে থাকে। যাদের স্ট্রেস, অ্যাংজাইটি, টেনশান সারাক্ষণ থাকতে থাকে, ঘুমের ঠিকঠাক নেই, তাদের এই জিনিসটাগুলো বেশি হয় বা এই স্ট্রেস জিনিসটা জিনিসটাকে বাড়ায়। তো এগুলোর দেখবেন যে একের পর এক ডাক্তার আপনি চেঞ্জ করে যাচ্ছেন, একের পর এক ডাক্তার, কেউ কেউ ব্যাঙ্গালোর চলে যাচ্ছে, কেউ কেউ আরও বিভিন্ন জায়গায় যাচ্ছেন, সব টেস্ট করেছে, sonography, endoscopy, colonoscopy, all blood test report are normal.
তো বোঝা গেল? সমস্ত রিপোর্ট আপনি করে দেখবেন কোথাও কোনো সমস্যা নেই। তখন জিজ্ঞেস ডাক্তারবাবু তাহলে প্রবলেমটা কী? আমার তো গ্যাস ঠিক হচ্ছে না, সেই ব্যথা মাঝে মাঝে এখনও হচ্ছে, পায়খানার সমস্যাটা থেকেই গেল। হ্যাঁ, সেটাই হচ্ছে IBS. এটা নিয়েই এখনও গবেষণা চলছে। এটা manage করা যায়, এর পার্টিকুলার কোনো ট্রিটমেন্ট নেই। মানে এমন কোনো ওষুধ আপনাকে দেওয়া হবে না যে হ্যাঁ এই ওষুধটা দিলাম আপনার জীবনে আর কোনো দিন গ্যাসের সমস্যা হবে না, জীবনে কোনো দিন আর পেটে ব্যথা করবে না, জীবনে কোনো দিন আপনার পায়খানার যে সমস্যাগুলো আমি বললাম হবে না, এরকম কিন্তু যে নয় জিনিসটা। এটাতে বলা হয় manage করতে হয়। মেইন হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশান। আপনাকে স্ট্রেস কমাতে হবে, টেনশান কমাতে হবে, খাওয়া দাওয়ার টাইম টেবিল করতে হবে, কম করে খেতে হবে, রাত্রেবেলা ঘুমটা খুব ভালো দরকার। খুব অত্যন্ত ঘুম ভালো যাদের হয় তাদের IBS কিন্তু খুবই কম হয়। যারা রাতে ঠিকঠাক ঘুমায় না তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যাগুলো বেশি বাড়ে। আবার দেখা গেছে যে এই আইবিএসে মানুষরা প্রচণ্ড বিরক্তকর হয়ে যায়, কারণ এদের খাওয়া দাওয়া ঠিকমতো হজম হয় না। হজম এদের না হওয়ার জন্য এরা সবসময় বিরক্ত থাকে, এদের ব্রেনের মধ্যে ঠিকঠাক পুষ্টি পৌঁছায় না, এরা সবসময় একটা ইরিটেট, বিরক্ত, একটা খুঁতখুঁতে সবসময় হতে থাকে, রেগে যায়, হুম, এইসব নানা ধরনের সমস্যা হতে থাকে। তো এগুলো সব manage করতে হবে আপনাকে। ওষুধ কিছু আছে সিমটোম্যাটিক, নানা রকম প্রিবায়োটিক, প্রোবায়োটিক, আরও এনজাইমেটিক ওষুধ, বা যাদের কনস্টিপেশন হয় সেটা ট্রিটমেন্ট, কারো ডায়রিয়া থাকলে সেটা ট্রিটমেন্ট করা হয়, প্রিবায়োটিক, প্রোবায়োটিক আরও ওষুধ কিছু দেওয়া হয়। কিন্তু মেন সমস্যা আপনাকে যেটা করতে হবে, এই খাওয়াগুলো একটা দেখতে হবে যে আপনার কোনো ইনটলারেন্স আছে কি না। আপনার যদি ল্যাকটোজ ইনটলারেন্স থাকে তাহলে আপনাকে দুধের জিনিসগুলো সব বাদ দিতে হবে, চিজ বাদ দিতে হবে। আপনার যদি গ্লুটেন ইনটলারেন্স থাকে সেটা আপনার গ্লুটেন ডায়েটগুলো আপনাকে বাদ দিতে হবে, ময়দার সমস্ত জিনিসগুলো আপনাকে বাদ দিতে হবে। আমরা এখন প্রতিনিয়ত এইসব জিনিসগুলো খেতে থাকি। বাইরের জিনিস আমাদের মুখ সবথেকে বেস্ট প্রিয়, জোম্যাটো, সুইগি এসব তো আছেই, সবসময় আমরা বাইরের জিনিস খাচ্ছি। আর নেশা টেশা যারা করেন তাদের ক্ষেত্রে বার্লি ইনটলারেন্স থাকলে মদ জাতীয় জিনিসগুলো এগুলো বাড়ে। তাহলে মোদ্দা কথা আপনাকে নিজেকেই বুঝতে হবে যে কোন কোন জিনিসে আপনার ইনটলারেন্স আছে, সেগুলো আপনাকে খুঁজতে হবে। ঘুমটা ঠিকঠাক দিতে হবে, স্ট্রেস, টেনশন এগুলোকে কমাতে হবে। তারপর ডাক্তারের পরামর্শ নেবেন, টেস্টগুলো করবে, কনফার্ম বুঝতে পারলে আপনাকে সিমটোম্যাটিক কিছু ম্যানেজমেন্ট দেবে, আপনি manage কন্ট্রোলের মধ্যে থাকবেন। কিন্তু পুরোপুরি কিওর নেই। পুরোপুরি কিওর হতে গেলে আপনাকে নিজেকেই এইসব জিনিসগুলো মেনটেন করতে হবে। বোঝা গেল? আপনার ঘুম, আপনার খাওয়া দাওয়া, আপনার স্ট্রেস, এগুলো আপনি কন্ট্রোল করলে আপনার IBS কন্ট্রোল থাকবে, আপনার পেট ফুটবার, গ্যাস, বদহজম, পেটে ব্যথা ঠিক থাকবে, আপনিও ঠিক থাকবেন।